Mallorca-র বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বার্সেলোনার লা লিগা অভিযান। Hansi ফ্লিকের ভাবনায় প্রথম একাদশ কেমন হতে পারে? এক অসাধারণ প্রাক মৌসুম কাটানোর পর বার্সেলোনা তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের লা লিগা অভিযান শুরু করতে যাচ্ছে আরসিডি Mallorca-র বিপক্ষে তাদেরই মাঠ সন মোয়েক্সে। ক্যাম্প ন্যুয়ের সংস্কার কাজ চলায় এটি হতে যাচ্ছে বার্সার টানা তিনটি অ্যাওয়ে ম্যাচের প্রথম ম্যাচ। সেপ্টেম্বরে চতুর্থ ম্যাচ থেকে তারা নিজেদের দুর্গে ফিরতে পারবে বলে আশা করা হচ্ছে। প্রি সিজনে বার্সেলোনার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। দলে বেশ কিছু তরুণ প্রতিভার উত্থান ঘটেছে এবং দলের ভেতরের সম্প্রীতিও আগের মতোই দারুণ। তবে এর মধ্যেই ইনিগো মার্টিনেজের হঠাৎ দল ত্যাগ এবং তারকা স্ট্রাইকার রবার্ট লেভানডস্কির ইনজুরি দলের মনোবলে কিছুটা হলেও আঘাত এনেছে। তা সত্ত্বেও মৌসুমের প্রথম ম্যাচে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী বার্সেলোনা শিবির। এবার দেখে নেওয়া যাক কোচ Hansi ফ্লিক তার প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচে কাদের নিয়ে একাদশ সাজাতে পারেন। ডিফেন্সে কারা কারা থাকতে পারেন? সব জল্পনার অবসান ঘটিয়ে বার্সেলোনা তাদের নূতন গোলকিপার জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে এবং যে কোনো মুহূর্তে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। তাই এসপানিওলের এই প্রাক্তন তারকা বার্সার জার্সিতে তার পেশাদার অভিষেকের জন্য পুরোপুরি প্রস্তুত। রক্ষণভাগের অন্য জায়গাগুলোতে জোয়ান গাম্পার ট্রফিতে এরিক গার্সিয়াকে শুরুতে খেলালেও Mallorca-র বিপক্ষে তিনি সম্ভবত বেঞ্চে থাকবেন। তার জায়গায় রাইট ব্যাক হিসেবে জুলস কুন্ডেই থাকছেন Hansi ফ্লিকের প্রথম পছন্দ। লেফট ব্যাকে আলেহান্দ্রো বালদে এবং সেন্ট্রাল ডিফেন্সে সেন্টার ব্যাক হিসেবে রোনাল্ড আরাউহো এবং পাউ কুবার্সি জুটি বার্সার রক্ষণভাগ সামলাবে। মিডফিল্ডে কারা কারা থাকতে পারেন? মিডফিল্ডের সমীকরণটা বেশ আকর্ষণীয়, যেখানে নতুন মৌসুমে খেলোয়াড় বাছাই নিয়ে বড় ধরনের মধুর সমস্যায় পড়তে হবে Hansi ফ্লিককে। এখন পর্যন্ত পেদ্রি একমাত্র নিশ্চিত স্টার্টার, বাকি দুটি জায়গার জন্য চলছে তীব্র প্রতিযোগিতা। ধারণা করা হচ্ছে ফ্র্যাঙ্কি ডিয়ং একাদশে তার জায়গা ধরে রাখবেন এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ড্যানি ওলমো বা গাভির চেয়ে ফার্মিন লোপেজই হয়তো কোচের আস্থা অর্জন করবেন। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে গাভি বা ওলমোর মতো প্রতিভাকে ব্যবহার করলে অবাক হওয়ার কিছু থাকবে না, বিশেষ করে গাভি প্রিসিজনে যেভাবে পারফর্ম করেছেন। ফরওয়ার্ড লাইনে কারা কারা থাকতে পারেন? জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশন প্রায় নিশ্চিত হলেও দলের আরেক নতুন তারকা মার্কাস র্যাশফোর্ডের বিষয়টি এখনও ঝুলে আছে। যদিও ক্লাব আত্মবিশ্বাসী, তবে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। অবশ্য Mallorca-র বিপক্ষে রাশফোর্ডের শুরু থেকে খেলার সম্ভাবনা কম ছিল। রবার্ট লেভানডস্কির অনুপস্থিতিতে বার্সেলোনার আক্রমণ ভাগের নেতৃত্ব দেওয়ার গুরুদায়িত্ব বর্তাবে ফেরান তোরেসের কাঁধে। গত মৌসুমে ক্লাবের ব্যাকআপ স্ট্রাইকার হিসেবে তিনি প্রচুর গোল করেছিলেন। লেভানডস্কির বয়স বাড়তে থাকায় এই মৌসুমে নিজেকে প্রমাণের এক সুবর্ণ সুযোগ পাচ্ছেন ফেরান তোরেস। তাকে সঙ্গ দেওয়ার জন্য দুই পাশে থাকবেন রাফিনিয়া এবং লামিন ইয়ামাল। আগামী মাসের ব্যালন ডিওর গালায় এই দুজনই বার্সেলোনার অন্যতম শক্তিশালী দাবিদার। সব মিলিয়ে কিছু বাধা থাকা সত্ত্বেও একটি শক্তিশালী দল নিয়েই নতুন মৌসুম শুরু করতে যাচ্ছে বার্সেলোনা, যেখানে তরুণ প্রতিভা আর অভিজ্ঞতার এক দারুণ মিশ্রণ দেখা যাবে।